এই প্রথম শিয়ালদাগামী রেল থামল বিলোনিয়া স্টেশনে। দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটিয়ে বৃহস্পতিবার সকাল ছটা পঁয়তাল্লিশ মিনিটে শিয়ালদা যাওয়ার পথে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস থামালো বিলোনিয়া রেল স্টেশনে। এই আবেগঘন অনুষ্ঠানের সাক্ষী থাকলো দক্ষিণ জেলাবাসী। কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের বিলোনিয়া স্টেশনে নতুন স্টপেজের সূচনাকে সামনে রেখে বিলোনিয়া রেল স্টেশনের প্রাঙ্গণে অনুষ্ঠিত হয় এক আনন্দঘন অনুষ্ঠান। ব্যান্ড বাজিয়ে উচ্ছ্বাসিত জনগণের করতালি ও স্লোগানের মধ্য দিয়ে বিলোনিয়া স্টেশনে কাঞ্চনজঙ্ঘার নতুন স্টপেজের স্বাগত জানানো হয়। জনগণের পাশাপাশি এদিন কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের স্টপেজের শুভ সূচনার মুহূর্তে উপস্থিত ছিলেন সাংসদ রাজীব ভট্টাচার্য, মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া, জেলা সভাধিপতি দীপক দত্ত, বিধায়িকা স্বপ্না মজুমদার, বিধায়ক দীপঙ্কর সেন ও অশোক মিত্র, বিলোনিয়া পৌর পরিষদের চেয়ারম্যান নিখিল চন্দ্র গোপ, জেলা শাসক মোহাম্মদ সাজ্জাদ পি, বদরপুর রেলের এরিয়া ম্যানেজার বীরেন্দ্র মিনা সহ অন্যান্য অতিথিরা। কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের স্টপেজের সূচনাকে স্মরণীয় করে রাখতে ভোর থেকেই মানুষের সমাগম লক্ষ্য করা যায় রেল স্টেশনে। অনুষ্ঠান মঞ্চে উপস্থিত অতিথিরা আলোচনা শেষে সবুজ পতাকা নেড়ে বিলোনিয়া স্টেশন থেকে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের যাত্রার শুভ সূচনা করেন।
শুভ মুহূর্তের সাক্ষী আপনারা এখানে আজকে সমবেত হয়েছেন সাক্ষী থাকার জন্য। আমাদের এই স্বাধীনতা দিবসের আমার মনে হয় এই বিলোনিয়াবাসীর কাছে সবচেয়ে বড় প্রাপ্তি হলো আজকের এই কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের আমাদের রেলের যে দায়িত্ব, যে আমাদের এই স্টপেজ এখানে দেওয়া, সেটা আমাদের শুরুয়াত হয়েছে। মাননীয় সম্মানিত বিধায়িকা এবং ডিএম সাহেব আমার কাছে বলছিলেন যে এই সেক্টর বিলোনিয়াতে দেওয়াতে, এই কাঞ্চনজঙ্ঘা স্টপেজ দেওয়াতে সুবিধা হয়েছে যে শান্তির বাজার থেকেও যারা সুদূর কলকাতায় যায়, রাজনগর থেকে যায়, তারা এই বিলোনিয়া স্টেশনকে ব্যবহার করে তারা আগরতলা এবং কলকাতার সঙ্গে তাদের সরাসরি কানেক্টিভিটির ব্যবস্থা আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি এবং আমাদের অশ্বিনী বৈষ্ণব যিনি রেলের যিনি মাননীয় মন্ত্রী আপনাদেরকে উপহার হিসাবে আপনাদেরকে দিয়েছে। বন্ধুগণ বন্ধুগণ গত মে মাসে আমি এখানে দলীয় কর্মসূচির জন্য এখানে আসি এবং এই দলীয় কর্মসূচির পর আমার বিশেষ করে সাংবাদিক বন্ধুরা, এখানে অনেকের সঙ্গে আমার ব্যক্তিগত পরিচয়, ওনারা আমাকে একটা কাগজ ধরিয়ে দিলেন এবং আমার অনেকেই আমাকে কাগজ ধরিয়ে দিলেন যে দাদা আপনি তো পার্লামেন্টে রয়েছেন, যে আপনার আপনার সহযোগিতা এই বিলোনিয়াতে এই দূরপাল্লার যে ট্রেন, সেই ট্রেনের যদি বিলোনিয়াতে একটা স্টপেজ করা হয় তাহলে আমাদের এই বিলোনিয়াবাসীর উপকৃত হবে। তাই চোদ্দই মে আমি একটা এনএফ রেলওয়েকে যিনি আধিকারিক রয়েছেন ওনাকে একটা চিঠি দেই আর তৎসঙ্গে কপি আমাদের মাননীয় মন্ত্রী শ্রী অশ্বিনী বৈষ্ণবকে আমি চিঠি পাঠাই। এবং পরবর্তী সময়ে আমি জানতে পারলাম আমাদের যারা লোকসভার সাংসদ এবং আমাদের মুখ্যমন্ত্রী এবং আমাদের ট্রান্সপোর্ট মিনিস্টারও এই ব্যাপারে যে বিলোনিয়া যাতে স্টপেজ হয় তার জন্য চিঠি প্রেরণ করেছেন। এবং খুব আনন্দের বিষয় যে ইতিমধ্যে ঘোষণা করে দিলেন যে আমাদের এই জোলাইবাড়ি আর বিলোনিয়াতে আমাদের কাঞ্চনজঙ্ঘা দূরপাল্লা ট্রেন সেখানে স্টপেজের ব্যবস্থা আমাকে করেছেন। মাননীয় ডিআরএম সাহেব আমাকে বিগত কয়েকদিন ধরে আমাকে ফোন করছিলেন, বলছিলেন যে যে আমরা আপনি আপনি একটা সুনির্দিষ্ট আপনি ডেট ঠিক করুন, দিন নির্ধারণ করুন, আমরা সেই দিনে এই বিলোনিয়া থেকে আমরা স্টপেজটা চালু করতে চাই। তাই আজকে এই আমরা শুভ মুহূর্তে সাক্ষী রয়ে গেল।
Bureau report, Sangbad Pratiksha.